যা আজকে কোথায়?
বিয়ে বাড়ি।
একদম সেজে গুজে মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, ঠিক আছে? তো চলো মেলা কথা না বাড়িয়ে বিয়ে বাড়ি যাওয়া যাক, খাওয়া দাওয়া করা যাক। ও সেই মজা, চলো যাওয়া যাক। তো চলে এসেছি কিন্তু আমরা ফাইনালি বিয়েবাড়ির লোকেশানে। আর চলো ভেতরে ঢোকা যাক। আর ঢোকার মুখে ডিজাইনটা বেশ ভালোই করেছে। আর এই যে দেখতে পাচ্ছ এনাদের বিয়ে রয়েছে। তো আমরা চলে এসেছি ভেতরে, চলো ভালো করে দেখিয়ে দিই একটু নিউ কাপলকে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। যাই হোক, এখানে সবাই ছবি তুলতে ব্যস্ত। তো আমি আর সৃজা মিলে চলে আসলাম যে চিকেন পকোড়াটা রয়েছে আর কি, যে আর কি স্টার্টার আইটেমের কাউন্টারে চিকেন পকোড়াটা ট্রাই করার জন্য। তো সৃজা ট্রাই করছে, চলো ও ট্রাই করে নিক, তারপর আমি ট্রাই করব। সৃজার তো ভালো লেগেছে, চলো আমি ট্রাই করি, আর আমারও ঠিকঠাকই লেগেছে। তো চলে আসলাম তারপর কিন্তু এই ফুচকা খেতে। আর সৃজাও এখানে দাঁড়িয়ে পড়েছে, আমিও দাঁড়িয়ে পড়েছি, একদম ফুচকা নিয়ে নিয়েছে সৃজা। ও তো রিভিউ দিল, ওর মোটামুটি অ্যাভারেজ লাগলো, কিন্তু সত্যি কথা বলতে ফুচকাটা একদম বেকার খেতে ছিল, আলুটা ঠিকঠাক মাখেনি, যাচ্ছে তাই ছিল। যাই হোক, তো আইসক্রিম খেয়ে নিয়ে আর কি মনটাকে একটু শান্ত করলাম। তারপর এখান থেকে নিয়ে নিলাম মকটেল, সৃজা একটা মকটেল ট্রাই করলো। তো স্টার্টার আইটেম ছেড়ে বসে পড়লাম মেইন কোর্সে। আর এই ফ্রাইড আইটেমটা ভালো ছিল, তো সব কিছু স্কিপ করে চলে আসলো পোলাও আর মাটন, এই দুটো আমি নিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে প্রথমবার মাটনটা ভালো থাকলো, পরের বার মাটনের পিসগুলো ছিল একদম ফালতু। যাই হোক, সো চলো আমি খেতে থাকি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক।